আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিওতে আপনারা তাবিজটি দেখতেছেন, যে নকশাটি দেখতেছেন, এটা দুষ্ট জিনকে তাড়ানোর জন্য। এটা আপনারা তাবিজটি একটা কাগজে লিখিয়া আপনারা আসরগ্রস্ত রুগীর গলায় বাঁধিয়া দিলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে যত বড় যত দুষ্ট জিন হোক না কেন, সে আপনাকে বাবা ডেকে চলে যাবে, পালিয়ে যাবে। তার বাবার সাধ্য নাই সেই রুগীকে সে ধরে রাখুক। এটা খুব উপকৃত। আর আমার ধারাতে বহুত রুগীকে পরীক্ষিত তাবিজ আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ, আমি ভিডিওতে খুব ভালো করে খুব মিষ্টি কথা দিয়ে আমি বলতে পারি না, কিন্তু আপনাদেরকে যে তাবিজগুলো দিয়েছি আপনারা ভিডিও দেখে শুধু রেখে দিবেন না। একটা একটা যেগুলো আমি অনেকগুলো তাবিজ দিয়েছি, একটা তাবিজ আপনারা আমি বলা মতে ব্যবহার করে দেখেন, নিশ্চয় উপকৃত হবেন। আর যদি অন্য কোনো কাজ আছে আপনাদের, অন্য কোনো বশীকরণ করানো আছে, বিচ্ছেদ করানো আছে, অবৈধ ভালো বা অবৈধ সম্পর্ককে আপনারা বিচ্ছেদ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।